করেন তিনি। সালাউদ্দিন আহমেদ জানান, এক বিভীষিকাময় পরিস্থিতির মধ্য দিয়ে দীর্ঘ 12 থেকে 14 ঘন্টা ভ্রমণের পর তাকে কে বা কারা ফেলে যায়। শিলং সিভিল হাসপাতালে সিটি স্ক্যান করতে নেওয়ার সময় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এদিকে তার স্ত্রী হাসিনা আহমেদ গুয়াহাটি হয়ে শিলংয়ে পৌঁছেছেন। হাসান মাহমুদের রিপোর্ট।
মেঘালয়ের শিলং সিভিল হাসপাতালের বিচারাধীন মামলার আসামিদের ওয়ার্ডে থাকা বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে সোমবার দুপুরে শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালের মূল ভবনে নিয়ে যাওয়া হয়। সেখানে সম্পন্ন হয় তার সিটি স্ক্যান। এ সময় হাসপাতালের বারান্দায় সাংবাদিকরা তার কাছে শারীরিক অবস্থা ও অন্যান্য বিষয়ে জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ জানান, দেশে ফিরতে চান তিনি।
জীবিত আছি। আমি পুলিশকে বলেছি, না আমি তো চোখ বাঁধা ছিলাম, আমার বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। একটা লং জার্নি, মনে হয় 12-14 ঘন্টা হবে, দুই ঘন্টা হয়তো স্টপেজ ছিল মনে হয়। তো এইখানে শিলং গলফ কোর্সের পাশে আমাকে ফেলে রেখে তারপর আমি চোখ খুলে দেখেছি। তো কিছু লোককে বললাম আমাকে একটু পুলিশ স্টেশনের দিকে নিয়ে যাও অথবা পুলিশকে খবর দাও, আমার এই এই অবস্থা।
আপনি তো স্বেচ্ছায় থানাতে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তখন তারা পুলিশকে কল করলো, আমি গেলাম। তো তাদেরকে আমার হিস্ট্রি বলার পর তারা হয়তো মনে করেছে আমি মেন্টাল পেশেন্ট। তখন তারা দেশে তো এখন রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোল, এটা গভর্নমেন্টের উচিত হয়নি। আমি তো কোনো সাজাপ্রাপ্ত দাগি, অ্যাবসকন্ডিং কোনো আসামি না।
সালাউদ্দিন আহমেদের সাথে থাকা বিএনপির সহ দপ্তর সম্পাদক আব্দুল লতিফ জনি এনটিভিকে জানিয়েছেন, সালাউদ্দিনের শারীরিক অবস্থা এখনো স্বাভাবিক নয়।
ওনার কিডনিতে মারাত্মক সমস্যা, ওনার স্কিনের সমস্যা, ওনার হার্টেও সমস্যা আছে এবং ওনার শরীর অত্যন্ত দুর্বল। সেই জিনিসগুলো ডাক্তাররা পর্যবেক্ষণ করছেন এবং সেগুলোর জন্য বিভিন্ন টেস্ট করা হচ্ছে। সেই টেস্টের রেজাল্ট মোতাবেক ডাক্তাররা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
কলকাতা থেকে সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ গুয়াহাটি হয়ে শিলংয়ে পৌঁছেছেন। স্ত্রী হাসিনা আহমেদের পরামর্শক্রমেই সালাউদ্দিনের চিকিৎসা এবং দেশে ফেরার বিষয়ে আইনি প্রক্রিয়া নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান Johnny. Hasan Mahmud, NTV news.